স্কুলে যাওয়ার জন্য বের হয়ে নিখোঁজ স্কুল ছাত্রী শিউলি এলাকার ঘটনা নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন শিউলি সেলামপুর কামলেপাড়া এলাকার বাসিন্দা শিউলি বালিকা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী রিয়া কামলে শনিবার স্কুলে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয় কিন্তু শনিবার দুপুরে স্কুল ছুটি হয়ে যাওয়ার নির্দিষ্ট সময় পরেও বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা খোঁজখবর শুরু করে রিয়ার কিন্তু গভীর রাত পর্যন্ত রিয়ার কোন খোঁজ না পাওয়ায় নিখোঁজ অভিযোগ দায়ের করা হয় স্থানীয় মোহনপুর থানায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিখোঁজ রিয়া কামলের ঠাকুমা ভারতী কামলে জানান তারা বিভিন্ন জায়গায় খোঁজখবর খবর করে রিয়ার কোনো খোঁজ পাননি তারা অত্যন্ত দুশ্চিন্তায় রয়েছেন তাদের বাড়ির মেয়ের জন্য সাড়ে দশটায় স্কুল গিয়েছিল আমি জানছি স্কুলেই চলে তারপর আর কিছু না বাড়িতে কাজ করে গেছি বাড়িতে পরে আছি এবার ডেটটা দুটো বাড়িতে যায় বাড়ি আসছে না তখন আমার চিন্তা হয়ে গেছে যে কেন আসছে না তারপরে সব বাড়ির মেয়েটাকে জিজ্ঞেসের সাথে স্কুল গেলো তাহলে রিয়া কোথায় গেছে না বর বড় আমি স্কুল যাই না আমি ওকে ছেড়ে দিয়ে চলে এসেছি ভালো কথা আবার আর একজনকে বন্ধুকে জিজ্ঞেস করলো তারপর পাড়ায় যারা যারা স্কুল যায় তাদেরকে জিজ্ঞেস করলাম তারা বলছে স্কুলে যায় না স্কুলে যায় না সে কি কথা তাহলে আমি আর কিছু বলি না বিকালে যাচ্ছে এবার আমার ছেলে ডিউটি আছে ছেলেকে বলতে আর ছেলে আমাকে হয়েছে মেয়ে রিয়া বাড়ি আসছে মেয়ে রিয়া তারপরে এইসব খোঁজাখুঁজি হচ্ছে থানায় যাওয়া হলো না ছেলে যায়

সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হুচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা